আমাকে এই বাড়িতে বউ করে আনার মূল উদ্দেশ্য হচ্ছে এই বাড়ির সব কাজকর্ম আমাকে করতে হবে আর টুটুলের সেবা যত্ন করতে হবে।
কি ব্যাপার, এখানে কি হচ্ছে? গল্প হচ্ছে বুঝি?
না ভাবি, গল্প হইতেছে না, চলে যাব তো, এর জন্য ঘরের সব কাজ বুঝাই দিলাম।
রূপা, সব কাজ বুঝে নিয়েছো?
জি।
ভাবি, আমি কি আজকেই চলে যাব?
হ্যাঁ, আজকেই চলে যাবে তুই। আর শোনো, সবার জন্য সকালে ব্রেকফাস্ট মানে নাস্তা রেডি করো, আর তোমার ভাই আছে দুপুরবেলা খাবার খায়, টিফিন বক্সে ভরে দিও। হ্যাঁ, ও আবার বাইরের খাবার খেতে পারে না। আর আমি ড্রয়িং রুমে যেয়ে বসছি, আমাকে এক কাপ চা দাও।
ভাবি, আপনারা তো সবকিছু বুঝাই দিছি, আপনি থাকেন, ভালো থাকেন ভাবি।
থালা বাসন সব ধোয়া হয়েছে?
জি।
কাপড় চোপড় ঠিক আছে। নিচে দাঁড়ানো আছে, তাকে নিয়ে বাজারে যাও। আমি লিস্ট করে দিচ্ছি, ভালো মতো বাজার করে নিয়ে আসো।
কেন ও বাজারে যাবে কেন? রহিমা কই?
রহিমাকে বিদায় করে দিয়েছি তাই।
কেন?
মা, আপনি না অবুঝের মতো কথা বলছেন। শ্বশুর আব্বা মারা যাওয়ার পর থেকে আপনার বড় ছেলে একা ইনকাম করছে, ওর একার ইনকামে সংসার চলছে, তার মধ্যে ব্যাংকে লোন হয়েছে অনেক। বোঝেন আপনি এগুলো? এই সময় রহিমাকে এত টাকা বেতন দিয়ে রাখার কোনো দরকার নেই, তাই বিদায় করে দিয়েছি।
তোমার শ্বশুরের এমন ঝলমলে ব্যবসা, যেখানে লাখ লাখ টাকা মূলধন খাটতো, সেখানে ব্যাংক লোন, ব্যাংক লোন কেন নিতে হয়েছে বৌমা?
দেশের অবস্থা আপনি জানেন মা, দিন দিন জিনিসপত্রের দাম বাড়ছে, তার মধ্যে ব্যাংকে লোন দিতে হয় চল্লিশ পার্সেন্ট করে।
কি বলছেন ভাবি? বাংলাদেশে কোনো ব্যাংকেরই তো সুদের হার চল্লিশ পার্সেন্ট না আমার জানা মতে।
এই মেয়ে, তুমি কি বলতে চাচ্ছ?
না মানে আমি বলতে চাচ্ছিলাম যে ব্যাংক কোনো অনিয়ম করছে কিনা একটু খোঁজ খবর নেওয়ার জন্য, কারণ ব্যাংকের তো সর্বোচ্চ সুদের হারই দশ পার্সেন্ট।
আচ্ছা, তুমি না গ্রামের গরিব ঘরের অশিক্ষিত মেয়ে, তুমি এত কথা জানলে কি করে?
গরিবের মেয়ে ঠিক আছে, কিন্তু পড়াশোনা করেছি, গ্রামের কলেজ থেকে অর্থনীতি বিষয়ে অনার্স শেষ করেছি।
দেখছেন মা, মানিক মেয়ে আমাদের কাছে কত কিছু লুকিয়েছে। আমরা বলেছিলাম আমাদের একটা সহজ সরল অশিক্ষিত মেয়ে দরকার, আর নিয়ে এসেছে শিক্ষিত একটা মেয়ে।
মা, শিক্ষিত হয়েছে তো কি হয়েছে, শিক্ষিত হওয়া তো খারাপ না। আর আমাদের ঘরের বউ শিক্ষিত, অনার্স পাস, এটা তো আমাদের জন্য গর্বের, তাই না?
মা হয়েছে, যা বোঝেন না তা নিয়ে কথা বলেন না। হ্যাঁ যাও, এখন বাজার করে নিয়ে এসো।
আ- আমিও যাব।
কোথায় যাবি তুই? তোর যেতে হবে না বাবা, তোর কোথাও যেতে হবে না।
মা যেতে চাচ্ছে যাক না, ওনারও তো ঘরের মধ্যে সারাক্ষণ বসে থাকতে ভালো লাগে না। আমি নিজের দায়িত্ব নিয়ে নিয়ে যাব, আবার নিয়ে আসব।
তুমি নিয়ে যেতে চাচ্ছ? তাহলে মা রাস্তাঘাটের ব্যাপার তো, একটু দেখে শুনে নিয়ে যেও।
জি মা।
এমন ভাব যেন মাদার তেরেসা।
ঠিক আছে, যা বাবা, যা।
আপনার কি বাইরে ঘুরতে ভালো লাগে না বাসায় থাকতে ভালো লাগে?
আমার বাইরে ঘুরতে অনেক ভালো লাগে। আমি আকাশ অনেক ভালোবাসি,
ও, বউকে ভালোবাসেন না?
বউকেও অনেক ভালোবাসি।
দেখি, আপনি তাহলে ঘুরতে ভালোবাসেন। ঠিক আছে, এখন থেকে আমি রোজ আপনাকে নিয়ে ঘুরতে বেরোবো, ঠিক আছে?
সত্যি
হ্যাঁ সত্যি।
তুই না অনেক ভালো।
আপনিও। এই তো চলে আসছি। আমার রাখেন রাখেন রাখেন, এই যে। আরে দাঁড়ান।
কি ব্যাপার, ওকে দিয়ে বাজারের ব্যাগ টানাচ্ছ তুমি? চৌধুরী বাড়ির ছেলের হাতে বাজারের ব্যাগ, ছি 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 ছি, মান সম্মান বলতে আর কিছুই থাকলো না।
ও তো চৌধুরীর বাড়ির বউ, ও কেন নিবে?
চুপ থাকবে আদব, বড়দের মুখে মুখে কথা বলবি না।
হ্যাঁ আসলে আমি দিতে চাইনি, ও জোর করে নিয়েছে।
চাইলেই দিতে হবে, একে তো ডিজেবল, তারপরে এই বাড়ির ছেলে। নেক্সট টাইম যেন ওকে দিয়ে আর কোনো কাজ করাতে না দেখি।
তোমাকে বলা হয়েছিল সেবা যত্ন করার জন্য, প্রেম প্রীতি করার জন্য না। আজকে নিয়ে গেছো ঠিক আছে, নেক্সট টাইমে ওকে নিয়ে কোথাও যাবে না।
আশ্চর্য কথা, ওর সাথে তোমরা এভাবে কথা বলছো কেন? ও টুটুলের বিয়ে করা বউ না? ও টুটুলকে নিয়ে সব জায়গায় যেতে পারে, ওর ইচ্ছা মতো ঘুরতে পারে, কোনো বিপজ্জনক জায়গায় না গেলেই হলো। আমি তো বুঝতে পারছি না তোমাদের সমস্যা কোথায়।
মা দেখো, তোমার ছেলেকে দিয়ে কি পরিমাণ গাধার খাটনি খাটাচ্ছে, ইয়া ভারী ভারী ব্যাগটা নাচ্ছে। হাতে ব্যথা পেয়েছিস ভাই?
ও দিতে চাইনি, আমি নিছি। আমি কি কাজ করতে পারি না নাকি? আর আমি দিতে পারো না, আমি ভালো, তাই না মা? আমাকে ডিজেবল বলবো না।
এই শোনো, তোমাদের দুজনের কাছে আমার লাস্ট অনুরোধ, তোমরা আর কখনো ওকে ডিজেবল বলবে না। তোমরা একটা শিক্ষিত ছেলে মেয়ে। বাবা তুমি ডিজেবল না, তুমি আমার সোনার ছেলে, তুমি আমার লক্ষ্মী বাবা। চলো আমরা বাজার নিয়ে রান্নাঘরে যাই, চলো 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 চলো।
ভাই আপনি চিন্তা করবেন না, আপনি যা করতে বলবেন আমি সব দায়িত্ব নিয়ে করব। আপনারা আমাকে যে কোনো কাজ করতে বলতে পারেন, আমি কোনো আপত্তি করব না, সব করব। কিন্তু প্লিজ ভাই আপনারা ওকে বকাবকি করেন না।
ঠিক আছে, সেটা পরে দেখা যাবে, এখন তুমি তোমার কাজে যাও। কি তোমাকে বলেছিলাম না শিক্ষিত মেয়ে পটর পটর করবে, দেখো এখনই শুরু হয়ে গেছে।
দেখতেছি আমি ব্যাপারটা কি করা লাগে।
চলো উপরে চলো। কি ব্যাপার রূপা, কাজ বাদ দিয়ে তুমি কি ঘাটাঘাটি করছো? তোমার হাতে কিসের ফাইল?
ভাবি এটা টুটুলের ট্রিটমেন্টের ফাইল, এখানে লেখা আছে টুটুলকে যদি সিঙ্গাপুরে নিয়ে উন্নত চিকিৎসা করা যায় তাহলে সুস্থ হওয়া সম্ভব।
যা লেখা আছে তা ভুল লেখা আছে।
না ভাবি, এখানে লেখা আছে, এই দেখেন, সত্তর পার্সেন্ট পসিবিলিটি।
পসিবিলিটি মানে বোঝো? পসিবিলিটি মানে হচ্ছে সম্ভাবনা। ধরো টুটুলকে আমরা চিকিৎসা করানোর জন্য সিঙ্গাপুরে কারি কারি টাকা খরচ করে পাঠালাম, ও কি পুরোপুরি সুস্থ হবে? এখানে কোথাও লেখা আছে পুরোপুরি সুস্থ হলে ওকে ঠিকই আমরা পাঠাতাম। আর তাছাড়া তোমার ভাইয়ের অবস্থা এখন খুব খারাপ, এখন তোমার ভাইয়ের পক্ষে সম্ভব না কারি কারি টাকা খরচ করে ওকে সিঙ্গাপুরে চিকিৎসা করতে পাঠানো।
কত টাকা লাগবে?
তুমি বাংলা ভাষা বোঝো না? যেখানে পাঠানোই সম্ভব না সেখানে এসব ভাবা অনর্থক।
সরি ভাবি,
এই জন্য মুরব্বীরা বলে অল্প বিদ্যা ভয়ঙ্করী। যাও কাজ করতে যাও। এই শোনো শোনো, তোমার ভাই আজকে লাঞ্চ বক্সটা নিতে ভুলে গেছে, তুমি লাঞ্চ বক্সটা নিয়ে অফিসে দিয়ে এসো।
কিন্তু আমি তো অফিস চিনি না।
আমি ঠিকানা লিখে দিচ্ছি, তুমি নিয়ে যাও।
ঠিক আছে, আমি ফাইলটা রেখে আসছি।
হ্যাঁ যাও।
কি অবস্থা তোর? এক্সকিউজ মি ম্যাম, আপনি কার কাছে এসেছেন?
জি, আমি রিপন চৌধুরীর ছোট ভাইয়ের ওয়াইফ।
ও ম্যাডাম, আপনি এখানে কোনো দরকার ছিল কি?
হ্যাঁ, ভাইয়ের কাছে এসেছিলাম একটু।
ও স্যার তো একটু ইমার্জেন্সি কাজে বাইরে গেছে। আপনি বসুন না, বসুন, স্যার এখনই চলে আসবে। যদি কোনো ইমার্জেন্সি কাজ থাকে আপনি আমাকে বলতে পারেন।
না না, তেমন কিছু না, এই খাবার দিতে আসছিলাম আর কি।
তাহলে আপনি আমার কাছে দিন, আমি স্যারকে দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ওকে, আপনার নামটা?
আমি ফারুক, ফারুক আল ফারাবি, হ্যাঁ এই কোম্পানির ম্যানেজার।
ও, আপনাকে একটা প্রশ্ন করি, কিছু মনে না করলে।
হ্যাঁ শিওর।
এই কোম্পানি আসলে বর্তমান পরিস্থিতি কি? আমি শুনেছি যে কোম্পানি লসে রান করছে।
জি ম্যাডাম, আপনি ঠিকই শুনেছেন। আসলে আমাদের কোম্পানি দীর্ঘদিন যাবৎ লসে আছে। আসলে আমাদের এখান থেকে যে প্রোডাক্টগুলো আমরা বাইরে পাঠাচ্ছি ওখান থেকে রিজেক্ট হয়ে ফিরে আসছে। আসলে কেন যে রিজেক্ট হচ্ছে আমরা না নিজেরা বুঝতে পারছি না। হ্যাঁ, বলতে গেলে আমাদের কোম্পানির একটু বেহাল দশা আর কি।
জি বুঝতে পেরেছি। ঠিক আছে, ভাইয়াকে খাবারটা দিয়ে দিন, আমি আসি।
হ্যাঁ জি জি জি।
কি ব্যাপার, তুমি এরকম তবদা মেরে বসে আছো কেন?
আর বলো না, খুব সমস্যায় আছে।
কি হয়েছে আমারে ক্লিয়ার করে বলো তো।
আজকেও পুলিশ আসছিল, বিভিন্ন ব্যাংক থেকে কেস করেছে। আগামী সাত দিনের মধ্যে যদি টাকা ফেরত না দিতে পারি তাহলে আমাকে পুলিশে ধরে নিয়ে যাবে।
তোমাকে আমি আগেই বলছিলাম টাকাগুলো দিয়ে আমার জন্য গয়না কিনে রাখো। এখন কি লোন শোধ করবা নাকি আমাকে গয়না কিনে দিবা?
আমি আছি পুলিশের কেস নিয়ে, আর তুমি গয়না গয়না করতেছো।
ভাইয়া আসবো?
আসো।
আচ্ছা
thank you.
ভাবি।
ওখানে রাখো।
ভাইয়া, আপনার সাথে আমার একটা কথা ছিল।
বলো।
ভাইয়া, আমি তো অনেকটাই পড়াশোনা জানি, অনার্স পাশ করেছি। আমাকে কি আপনাদের কোম্পানিতে একটা চাকরি দেওয়া যায়?
এমএ বলে কি, চাকরি কি মামার হাতের মোয়া? হ্যাঁ, আর তুমি তো মাতব্বর কেন বলো তো?
ভাইয়া, শুনলাম কোম্পানি নাকি লসে রান করছে।
লস রান করছো তো কি করবা? তুমি যে লাভ করায় দিবা। আচ্ছা, তোমাকে কেন চাকরি করতে হবে বলো তো?
আসলে ভাবি, টুটুলের চিকিৎসার জন্য তো অনেক টাকা দরকার। এই টাকা জোগাড় করতে আমাকে তো কিছু করতেই হবে। আর তাছাড়া টুটুল যদি সুস্থ থাকতো তাহলে তো কোম্পানির অর্ধেক অধিকার সে পেত, তাই না ভাইয়া? তো টুটুলের বউ হিসাবে তো আমাকে একটু সুযোগ দেওয়া উচিত।
একটু না, পুরোটাই দিলাম।
কাল থেকে তুমি কোম্পানির মালিক। আমি ম্যানেজারকে বলে দিচ্ছি, পুরো পাওয়ার অফ অ্যাটর্নি তোমাকে বুঝিয়ে দেওয়া হবে। তুমি রাজি?
মানে বুঝলাম না, আপনি কি আমার সাথে মজা করছেন?
না, মজা করছি না, আমি সিরিয়াস। ম্যানেজার সবকিছু মেনটেন করবে, তুমি অফিস চালাবা। কি পারবা না?
কেন, আপনি কি করবেন?
আমার একটু কাজ আছে।
ও ঠিক আছে ভাই, আপনি আসা পর্যন্ত আমি সামলাতে পারবো।
ঠিক আছে, আমি ম্যানেজারকে বলে দিচ্ছি, কালকে থেকে তোমার ডিউটি শুরু।
আসছি।
এই, তোমার মাথায় কি সমস্যা দেখা দিচ্ছে? পুরো পাওয়ার অফ অ্যাটর্নি ওর নামে দিবা মানে কি বলতেছো সব?
শোনো, ন্যাড়া ধরা খাওয়ার পর যদি আবার বেলতলায় যেতে চাই তাহলে আমি কি করতে পারি?
মানে কি?
মানে হচ্ছে আমার ব্যবসায় মুনাফা বলতে একটি টাকাও নেই, পুরোটা লোনে চলা। এখন পুলিশ আমাকে খুঁজতেছে, এখন ও যদি দায়িত্ব নেয় পুরো দায়ভার ওর উপর চলে যাবে, পুলিশ ওকে ধরে নিয়ে যাবে, আমি মুক্ত।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আচ্ছা, তোমার মাথায় এত বুদ্ধি কোথা থেকে আসে বলো তো?
আর বলো না, উপরওয়ালা দিছে আর তুমি আমার পাশে আছো এই জন্যে।
তাই না? আচ্ছা, আমাদের সন্তান অনেক বুদ্ধিমান হবে তো?
আমাদের থেকে বেশি বুদ্ধিমান হবে।
আর মাত্র পাঁচ মাস।
পাঁচ মাস।
ম্যানেজার সাহেব, আমি তো প্রথম অবস্থাতে সবকিছু সেভাবে বুঝতে পারবো না। আপনি আগের প্ল্যান অনুযায়ী এখন চালান, আমাকে আস্তে আস্তে সবকিছু বুঝিয়ে দিন, ঠিক আছে?
ম্যাডাম সেটা না হয় বুঝিয়ে দিলাম, কিন্তু
কিন্তু কি বলেন?
ম্যাডাম বাইরে পুলিশ ওয়েট করছে। মানে আমাদের কোম্পানিতে অনেক টাকা লোন নেওয়া ছিল, আর আজকে সেই লোন পরিশোধ করার দিন। আজকে যদি সম্পূর্ণ টাকা না পে করতে পারি তাহলে পুলিশ আমাদের গ্রেফতার করবে, প্লাস আমাদের কোম্পানি বন্ধ করে দিবে।
কেন গ্রেফতার করবে কেন? রূপা, তুমি পালাও, তুমি পালাও।
না না, আমি এখানে পালাতে আসিনি। ম্যানেজার সাহেব আপনি যান, পুলিশকে পাঠিয়ে দিন, আমি কথা বলবো।
জি ম্যাডাম।
কিচ্ছু হবে না,
কি ব্যাপার, রিপন চৌধুরী গা ঢাকা দিয়ে আপনাদেরকে ফাঁসি দিয়ে গেল?
আমাকে কেউ ফাঁসায়নি, আপনি বসুন।
হ্যাঁ, thanks.
আচ্ছা, সমস্যা কোথায় স্যার, আমাকে একটু খুলে বলবেন প্লিজ?
দেখুন, রিপন চৌধুরী ব্যাংক থেকে একটা বিগ অ্যামাউন্ট লোন নিয়েছিল, সেটা সময় মতো পরিশোধ করতে পারেনি, তাই ব্যাংকের লোক ঋণ খেলাপি তার নামে মামলা দায়ের করেছে।
বুঝতে পেরেছি স্যার, আমাকে এক মাসের সময় দিন, এক মাসের মধ্যে আমি সব সমস্যা সমাধান করতে সক্ষম হব। Please sir.
মনে হয় না পারবেন, কারণ এর আগে রিপন চৌধুরী বহুবার সময় নিয়েছিল ব্যাংক থেকে, পারেনি।
কিন্তু রূপাকে তো সুযোগ দেননি, তাই না রূপা?
স্যার আমাকে এক মাসের সময় দিন, আমি আপনাকে কথা দিচ্ছি আমি সব ঋণ পরিশোধের ব্যবস্থা করব। একটা মাস।
আচ্ছা ঠিক আছে, আপনাকে এক মাসের সময় দেওয়া হলো। আশা করবো যে ব্যাংকের সাথে আপনাদের সকল ধরনের ঝামেলা মিটিয়ে ফেলবেন, আর তা না হলে সরি আমার আর কিছু করার নেই, তখন হান্ড্রেড পার্সেন্ট জেল অথবা আপনাদের কোম্পানি বন্ধ হয়ে যাবে। নিন, এ ফাইলে একটা স্বাক্ষর করে দিন।
জি
আসি তাহলে, ভালো থাকবেন।
জি আসুন। এই মিটিংয়ে আপনাদের সাহায্য আমার দরকার, সো আমি আশা করছি আপনারা সবাই আমাকে সাহায্য করবেন। ফারুক সাহেব, আমাদের প্রোডাক্টে কি সমস্যা হচ্ছে বলুন তো? কেন ক্লায়েন্টরা বারবার রিজেক্ট করছে?
ম্যাম, স্যাম্পল পছন্দ হচ্ছে না। আমি কিন্তু এখান থেকে বারবার নানা ডিজাইনের অত্যাধুনিক পোশাক তাদের কাছে পাঠাচ্ছি, বাট যতবারই পাঠাচ্ছি ততবারই তারা রিজেক্ট করছে।
বুঝতে পেরেছি, আমাদের ভিন্ন কিছু করতে হবে। এবার আমাদের প্রোডাক্টগুলো হবে দেশীয় লুঙ্গি এবং শাড়ি। আপনি বিদেশি কিছু মডেল হায়ার করুন, তাদেরকে দিয়ে এই প্রোডাক্টগুলো পরিয়ে সেই স্যাম্পলগুলো ক্লায়েন্টদেরকে পাঠাবেন। তারপর তারা কি মতামত জানায় সেটার অপেক্ষা করতে হবে আমাদের।
কি বলছেন ম্যাডাম, আপনি এত বড় রিস্ক কেন নেবেন? অলরেডি আমাদের কোম্পানি লসে আছে, আবার যদি আপনি স্যাম্পল তৈরি করেন, সেই স্যাম্পল ওদের কাছে পাঠান, ওরা যদি রিজেক্ট করে তখন আমরা কি করব? তখন তো আমাদের কোম্পানি লসে পড়বে।
এখন কোম্পানির অবস্থা do or die সিচুয়েশনে আছে, হয়তো কিছু করে দেখাতে হবে, না হলে কোম্পানি বিলুপ্ত হয়ে যাবে। বিলুপ্ত হওয়ার আগে আমাদের একবার চেষ্টা করে দেখা উচিত না? আমি আশা করছি হয়তো আমরা সবাই একসাথে ভালোভাবে চেষ্টা করলে ভালো কিছু সম্ভব। আর আমি আশা করছি আপনারা সবাই আমাকে সাহায্য করবেন। করবেন তো?
জি ম্যাডাম, আমরা আপনার সাথে আছি।
জি, আপনাদের সাপোর্ট থাকলে আমি পারবো। বাকি স্যাম্পলগুলো আমি একটু দেখি।
শিওর। ম্যাডাম কংগ্রাচুলেশনস, আমরা আমাদের কোম্পানি প্রতিষ্ঠার পর থেকে এবার আমরা সর্বোচ্চ অর্ডার পেয়েছি।
তাই? আলহামদুলিল্লাহ, এটা তো খুবই ভালো সংবাদ।
জি ম্যাডাম, দেশি বিদেশি মিলিয়ে সর্বোচ্চ দশটা ক্লায়েন্ট আমরা পেয়েছি, আর প্রত্যেকটা ক্লায়েন্ট কিন্তু আমাদের স্যাম্পলগুলো পছন্দ করেছে। ইভেন দশ পার্সেন্ট টাকা কিন্তু আমাদেরকে অ্যাডভান্স করে দিয়েছে।
এটা তো খুবই ভালো কথা। আচ্ছা ফারুক সাহেব, আপনি একটা কাজ করেন, আপনি ক্লায়েন্টের অর্ডারগুলো কনফার্ম করে দ্রুত ডেলিভারি করার ব্যবস্থা করেন, ঠিক আছে?
জি ম্যাডাম, ঠিক আছে।
জি আসুন।
জি আসসালামু আলাইকুম।
হ্যালো, হ্যাঁ আমার কাজ শেষ, কিছুক্ষণের মধ্যেই চলে আসবো। আচ্ছা ঠিক আছে, আমি অফিস থেকে ফিরে আপনাকে নিয়ে বেরোবো। ওকে? টুটুল, আলহামদুলিল্লাহ বলো।
কেন?
আমাদের সব লোন, সব ঋণ প্রায় শেষের দিকে, এই সপ্তাহে শেষ কিস্তি।
আলহামদুলিল্লাহ, তুমি পেরেছো, তুমি পেরেছো।
আমি পেরেছি।
কি ছোট ভাই, কেমন আছিস? রূপা, শুনলাম সব লোন নাকি প্রায় শোধ হয়ে গেছে।
জি ভাইয়া,
হ্যাঁ, ম্যানেজার আমাকে কল দিয়েছিল, বলল যে বায়াররা নাকি আমাদের প্রোডাক্টগুলো খুব বেশি পছন্দ করছে, অনেক বড় বড় বাজেট আসছে, ব্যবসা আবার ঘুরে দাঁড়াইছে। আমার শুনে খুব ভালো লাগলো।
কিন্তু আপনাদের স্বপ্ন পূরণ হয় নাই।
কি বলছিস, কি পূরণ হয়নি?
এই যে রূপাকে পুলিশ যে ধরাই দিতে গেছিলেন।
কি বলিস পাগল ভাই আমার, ওর কথা কিছু মনে করো না। আসলে আমি জানতাম তুমি খুব ট্যালেন্টেড একটা মেয়ে, এর জন্যই তোমাকে ওই পাওয়ার অফ অ্যাটর্নিটা দিয়েছিলাম, তাই না জুই?
হ্যাঁ,
হ্যাঁ।
এই জন্য আপনাকে ধন্যবাদ ভাইয়া।
তা এখন পাওয়ার অফ অ্যাটর্নি তোমার ভাইয়ের নামে করে দাও, তোমার আর কি কাজ?
হ্যাঁ,
তা কেন করব আমি? এই কোম্পানিতে কি ভাইয়া ইনভেস্ট করেছে নাকি ভাইয়ের কোনো অবদান আছে? উল্টো ভাইয়ার অতিরিক্ত লোন নেওয়ার কারণে কোম্পানি দেউলিয়া হতে বসেছিল, আর এখন পর্যন্ত আমাকে সেই কিস্তি টানতে হচ্ছে।
একদম ঠিক বলেছ।
তোমার ভাইয়া তো এই কোম্পানির এমডি ছিল, এখন কি তোমার ভাইয়া বেকার বাসায় বসে থাকবে?
না, বেকার কেন বসে থাকবে? ভাইয়ের যোগ্যতা অনুযায়ী আমি ভাইয়াকে একটা চাকরি দিয়ে দিচ্ছি অফিসে। ভাই, আপনি একটা কাজ করতে পারেন, আপনি অফিসের সুপারভাইজার হিসেবে জয়েন করতে পারেন, ওই পদটা খালি আছে।
কি কাজ?
আর না হলে অফিস সহকারী হিসেবেও জয়েন করতে পারেন, ওই পদটাও খালি আছে।
তুমি কিন্তু তোমার ভাইকে অপমান করে কথা বলছো।
আপনারা মনে হয় রূপাকে অনেক সম্মান দিয়েছিলেন।
এই, এখানে বসে বসে কি অপমান সহ্য করবা? চলো উপরে চলো, যত সব।
ওদের চাকরি দিও না, ওরা ভালো না।
ঠিক আছে স্যার, আপনি যা বলবেন তাই হবে। আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব। ঠিক আছে? কি টুটুল সাহেব, আমরা কোথায় যাচ্ছি বলেন তো?
থাইল্যান্ড।
হুম, কেন যাচ্ছি?
আমার চিকিৎসা করাতে।
না, হয় নাই,
তাহলে
আমরা আরেকটা কাজে যাচ্ছি,
কি?
হানিমুন করতে। কি টুটুল সাহেব চুপ করে আছে কেন? আরে বাবা, টুটুল সাহেব দেখে আবার লজ্জাও পাচ্ছে। থাক, আর লজ্জা পেতে হবে না, আপনি সামনে তাকান। আসেন, বউয়ের কাছে আসেন, আসেন আসেন।